আজকে ৭ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। যে দিন একটি ঐতিহাসিক ঘটনা ঘটেছিল আপনারা সবাই জানেন। আমাদের এই দলের প্রতিষ্ঠাতা সাবেক প্রেসিডেন্ট, স্বাধীনতার ঘোষক, সত্যিকারের গণমানুষের নেতা, তাকে ক্যান্টনমেন্টে বন্দী করা হয়েছিল। মানুষ যখন বুঝতে পেরেছিল মুস্তাক সরকারও নেই, অন্য কোনো সরকারও নেই, কে রাষ্ট্রের দায়িত্ব নেবে, তখন একটি ঐতিহাসিক মুহূর্তে শহীদ জিয়াউর রহমানকে সাধারণ সৈন্য এবং জনতা গিয়ে ক্যান্টনমেন্ট থেকে বন্দী অবস্থা থেকে মুক্ত করে নিয়ে এসেছিল এবং তারা সত্যিকারের অর্থে জিয়াউর রহমানকে সামনে দিয়ে ক্ষমতার মধ্যে তাকে ঠেলে দিয়েছিল। অনেকেই নানান প্রশ্ন করে, সমালোচকরা যারা বদমাইশ তারা জিয়াউর রহমানকে কটাক্ষ করে কথা বলে। কখনোই তিনি সামরিক ক্ষমতা দিয়ে ক্ষমতায় আসেননি, তিনি সেদিন তাকে কিন্তু ক্ষমতায় ঠেলে দেওয়া হয়েছিল। সেই ক্ষমতার মধ্যে উনি বসে একটি বাংলাদেশের বিশৃঙ্খল অবস্থা থেকে জাতীয় জীবনে নিয়ে এনেছিলেন নিদারুণ এক স্বস্তি। সেই অসাধারণ দিনের কথা আজকের অনেকেই বেঁচে আছেন, তারা জানেন, যারা দেখেছেন কি অবস্থা হয়েছিল সেদিন। আমরা এই দিনকে স্মরণ করে আগামীর রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি তারেক রহমানের প্রতি আস্থাশীল হয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা আসেন সবাই ধানের শীষের পক্ষ থেকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করি।
রহিম। অদ্য ৭ই নভেম্বরের বিপ্লব এবং সংহতি দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই র্যালি পূর্ব সমাবেশে উপস্থিত মাগুরা জেলা বিএনপির সদস্য সচিব, মাগুরা ১ আসনের ধানের শীষের প্রার্থী জনাব মনোয়ার হোসেন খান সহ বিএনপি জেলা, থানা এবং বিভিন্ন অঙ্গ সংগঠন সমূহের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা জানেন ১৯৭৫ সালের ১৫ই আগস্ট ইতিহাসের অনিবার্য পরিণতি, দুঃখজনক অধ্যায়, শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর দেশে একটি সাংবিধানিক সংকট এবং একটি সাংবিধানিক সংকট শুরু হয়েছিল। ৩রা নভেম্বর এ দেশকে ভারতের করায়ত্ত করার জন্য একটি চক্র, ভারতের আধিপত্য বিস্তারের জন্য আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে ক্যান্টনমেন্টে গ্রেপ্তার করে রাখেন।
সেই অবস্থা থেকে একদল সাহসী যোদ্ধা সৈনিক এবং এদেশের সাধারণ মানুষ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, দেশের অস্তিত্ব রক্ষার প্রয়োজনেই সেদিন তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে ৭ই নভেম্বর ক্যান্টনমেন্ট থেকে উদ্ধার করে ঢাকার রাজপথে মিছিলের নগরীতে পরিণত করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের হাতে এদেশের রাষ্ট্রীয় ক্ষমতা অর্পণ করেন। তার পরবর্তী ইতিহাস সবাই আপনারা জানেন, মাত্র অল্প কয়েকদিনের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত থাকায় আমাদের তলাবিহীন ঝুড়ির দেশকে একটি উদীয়মান ব্যাঘ্রের দেশে পরিণত করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ওআইসি সহ সকল বৈদেশিক সংস্থা এবং জাতিসংঘের বিভিন্ন কর্মকাণ্ডে তিনি এক দূরদর্শী পূর্ণ একটি ভূমিকা রেখে আমাদের দেশকে পৃথিবীর ইতিহাসে আমাদের মানচিত্রকে তুলে ধরেন। একটি ঘাতক চক্র এবং ভারতীয় আধিপত্যবাদের ষড়যন্ত্রের কারণে ১৯৮১ সালের ৩০শে মে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে হত্যা করে এদেশে আরেকটি ষড়যন্ত্রের রাজনীতি শুরু হয়। যাই হোক, ঘটনা আপনারা সবাই জানেন। তার পরবর্তীকালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সহধর্মিণী দক্ষিণ এশিয়ার বৃহত্তম, দক্ষিণ এশিয়ার সবথেকে জনপ্রিয় জননেত্রী, আমাদের নেত্রী দেশ বরেণ্য দেশমাতা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এদেশ আবার হাঁটি হাঁটি পা পা করে গণতন্ত্র এবং উন্নয়নের দিকে চলতে থাকে। তারপরে অধ্যায় শেখ হাসিনা একটি ষড়যন্ত্র করে ক্ষমতায় আসার পর বিএনপি তথা জিয়ার আদর্শকে দেশের মাটি থেকে চিরতরে মিলান করার জন্য যে ষড়যন্ত্র করেছিল, আল্লাহর রহমতে এদেশের ছাত্র জনতা এবং আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের ক্যারিসম্যাটিক নেতৃত্বের কারণে গত ৫ই আগস্ট আমরা গণতন্ত্রের একটি পথ দেখার যে সুযোগ পেয়েছি, আজকে একটি কুচক্রী মহল এই সুযোগকে যাতে দেশের মানুষ গণতান্ত্রিকভাবে তাদের অধিকার পুনঃপ্রতিষ্ঠিত না করতে পারে তার জন্য ষড়যন্ত্র লিপ্ত। ৫ই আগস্টের পরিবর্তিত পরিস্থিতিতে তারা একটি সরকার পরিচালনার অংশ হিসেবে অধিষ্ঠিত হয়ে নানা ধরনের ষড়যন্ত্র করছে এবং এই নির্বাচন যাতে না হয়, দেশে যাতে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত না হয়, সেই ষড়যন্ত্র লিপ্ত। আজকে ৭ই নভেম্বরে আমাদের শপথ হবে। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব অত্যন্ত অত্যন্ত বুদ্ধিদীপ্ততা নিয়ে সমস্ত অবস্থা পর্যবেক্ষণ করছেন এবং তিনি যে সিদ্ধান্ত নিচ্ছেন, যদি গণতন্ত্রকে আবার একটি বাক্সবন্দি করার কোনো ষড়যন্ত্র হয়, জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে যে নির্দেশ দিবেন, আমরা আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও গণতন্ত্রকে মুক্ত করে ইনশাআল্লাহ জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে আগামী নির্বাচনে আমরা অংশগ্রহণ করব এবং আশা করি আল্লাহর রহমতে জনাব তারেক রহমান সাহেব এদেশের প্রধানমন্ত্রী নিযুক্ত হবেন। এদেশের প্রধানমন্ত্রী যদি তারেক রহমান সাহেবকে আপনারা চান, তাহলে ধানের শীষের বাইরে আমাদের কোনো অবস্থা থাকলে চলবে না। ঐক্যবদ্ধভাবে সারা দেশব্যাপী সকল আসনে যাতে ধানের শীষের প্রার্থীরা বিজয় লাভ করতে পারবে, আজকে আমাদের সবার সেই শপথ নিয়ে এখান থেকে যেতে হবে। আমি আপনাদেরকে সবাইকে জনাব তারেক রহমানের নেতৃত্বের প্রতি আস্থা রেখে আগামী দিনে পথ চলার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং আজকের এই আলোচনা সভার এখানে সমাপ্তি ঘোষণা করে আপনাদের সবাইকে সুশৃঙ্খলভাবে যেভাবে নির্দেশনা আছে সেইভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। অত্যন্ত লজ্জা এবং দুঃখের বিষয়, আমাদের প্রত্যেকটা মিছিলে বিশৃঙ্খলা হয়। জেলা বিএনপি এবং মহিলা দলের আগে যারা যেতে চান তাদেরকে অনুরোধ করব, আজকে অন্তত এই দৃশ্যটা আপনারা প্রদর্শন করবেন না। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ। জনাব তারেক।
চলে আসেন, চলে আসেন, আগান আগান আগান, চলে আসেন, চলে আসেন।
এই মহিলাটা কে? এই মহিলাকে এবার ভিডিও করেন, সাংবাদিকরা ভিডিও করেন। এই ভাই আপনি আগায় আসেন না। ঠিক আছে,
আরে ধর ভাই, আমাকে একটু
আজকে সবাই বলে জিয়া জিয়া।